এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কিতা খবর? I hope সবাই ভালো আছো। আজকে আমরা একটা বিভিন্ন একটা ভিন্ন জায়গাতে আইছি ঘুরাত, খুব সুন্দর একটা জায়গা। আমরা আইছি সিলেট থাকি বিয়ানীবাজার, একটা কাকার বিল্লা একটা জায়গা আছে, আমরা অনেক ঘুরতে আইছি। আজকে আপনারা ওই জায়গাটা আমরা দেখাইমু আটি আটি। আমরা দুই বন্ধু আইছি, মুন্না ভাই আর আমি আইছি। এখন আমরা আপনার এই জায়গাটা ঘুরিয়া দেখাইমু, এই জায়গাটা কেমন, এই জায়গাটা আপনারা আইলে কিলা হইব, উপকার পাইবানি, সুন্দর আছে নি, আরো বিভিন্ন জায়গা আছে এনে ঘুরার মতো। এখন আমরা আজকে যাই আর বিয়ানীবাজার কাকার বিল্লা, এখানে গিয়ে আপনারা দেখাইমু জায়গাটা কিলা আছে। আপনারা গেলে কি তো উপকৃত হইবানি, আপনারা গেলে কি জায়গাটা সুন্দর আছে নি, আপনারা কি জায়গাটা জিও করতে পারবানি, আমরা ওটাও আপনারা দেখাইমু। যেটা ভালো লাগলে আপনারা আইব অবশ্যই। তাইলে আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকেন আপনারা, আমরা আপনাদেরকে সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আমরা দুই বন্ধু এখান থেকে দুইটা টিকিট কিনে নিই একশো টাকা করে, পার পার্সন পঞ্চাশ করে। আর এই বিলার সবচেয়ে বড় সৌন্দর্য হলো এর পরিবেশ। চারপাশে সবুজ গাছ, সুন্দর খোলা গার্ডেন আর নিজের মতো সময় কাটানোর জন্য দারুণ একটি পুলও রয়েছে। মনটা জুড়ে যায় এখানে দাঁড়িয়ে। ঘরের ভিতরের সাজসজ্জা ঠিক তেমনই, চোখ শান্তি দেয়। ছোটো ছোটো সব ব্যবস্থা যেন প্রতিটি কোণ আপনাকে বলছে একটু বসো, একটু সময় দাও নিজেকে। আমি এখানে এসে শুধু এই জায়গাটাকে দেখি না, নিজের ভিতরকেও দেখি। প্রকৃতি আর নীরবতা মিলে এক অন্যরকম অনুভূতি তৈরি করে। এখানে সূর্যটা যখন ডুবে যায় তখন চারপাশে আলো বদলে যায়, মনে হয় সময়টা একটু ধীরে চলে আর মনটা একটু বেশি শান্ত হয়। কাকার ভিলা শুধু এমন এমন একটা রিসোর্ট না, এটা একটা অনুভব যেখানে এলে আপনি আবার নিজেকে ভালোবাসতে শিখবেন। যদি কখনো শান্তি খুঁজে ফিরতে হয়, একবার এখানে এসেই দেখুন।
তো আমরা আপনার এই ভিডিওটা দেখাইছি আপনারা, জায়গাটা মোটামুটি আর কি মানে চলে, মানে যদি আপনি রিলস ভিডিও বা টিকটক ভিডিও বানাইতে চান বা অথবা পিক তুলতে চান তাইলে বেটার আছে। কিন্তু ইনো মানে সবে স্লো মোশন ভিডিও বানাইতরা, টিকটক ভিডিও বানাইতরা, রিলস ভিডিও বানাইতরা, মানে আমি ভয়েস দিতে পারছি না, এটার লাগে আমি ভয়েস ওভার দিছি। আর আমি সাজেস্ট করব আর কি না হওয়ার লাগে। আমার সিদ্ধান্ত হইল না আইলে আপনারও ভালো হইব, কারণ টিকিটও নিছেন টাইম টাইম একশো টাকা, কিন্তু একটু একশো টাকার জায়গা নাই। আর বিশেষ করে আমরা তো আইছি অনেক দূর থাকি, আর টিকিট মানে জায়গা অত সুন্দর নাই। আমি আমার সিদ্ধান্ত হইল কি আপনার না আসাও ভালো হইব। আর জায়গাটা অতটাও ভালো নাই যতটা মানুষ আমরা কইসন বা আমরা দেখছি। এইটা মানে এটা আপনারা যদি চাইন ভিডিও বানাইতা, রিলস ভিডিও বা টিকটক ভিডিও, তাইলে আপনার লাগি ভালো হইব, বা ফটো তোলার লাগি। কিন্তু আপনারা যদি আইন ওই যে ব্লগ ভিডিও বানানির লাগি, তাইলে কিন্তু আপনারা মানে ব্লগ ভিডিও বানাইতে পারতা নাই, কারণ এই জায়গাটা ব্লগ বানানোর উপযোগীও নাই। আর অনেক মানুষ সবেও টিকটক ভিডিও বানাইতরা। আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগিয়ে থাকে তাইলে আমরা লাইক করবা, কমেন্ট করবা, ভিডিওটা শেয়ার করবা। আর আমরা সামনে দিয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারা পুরস্কার দিমু দিমু। আসসালামু আলাইকুম এভরিওয়ান।